আজকে আপনাদের জানাবো মহানায়ক উত্তম কুমারের ভাই বরুণ কুমার চট্টোপাধ্যায়ের কথা। বেশ ছিলাম এতদিন নিজেকে নিয়ে। অত্যন্ত জনপ্রিয় দুই অভিনেতা ভ্রাতার বিরাট মাপের দুটি ছায়ার আড়ালের মাঝখানটিতে থেকে বেশ কেটে যাচ্ছিল আমার। সকালে উঠে বাজার যাই, অফিস করি, সিনেমা দেখি, আড্ডা মারি। মোট কথা উত্তেজনাবিহীন দিনগুলো আর পাঁচজনের মতো আমারও কেটে যাচ্ছিল। হঠাৎ পত্রিকা থেকে কেন যে আমার ওপর নজর পড়ল তা জানি না, অনুরোধ এলো আমাকে এই মধ্যম হয়ে উত্তমের স্মৃতিচারণ করতে হবে। আমার দাদা উত্তম কুমার আর ছোট ভাই তরুণ কুমার, এক সূর্যের প্রখরতার মাঝেই লক্ষ লক্ষ তারারা যায় হারিয়ে, আর আমাদের পরিবারে দু দুটি জনপ্রিয়তার প্রবল অবস্থিতি আমাদের সবাইকে প্রায় করে তুলেছিল ফিল্মের নেগেটিভের মতো। মানে আলোর দিকে তুলে ধরে চিনতে হয় কে এ পরিচয় আনন্দের এবং গর্বেরও। ওয়ান লুকারের মতো আমি দেখেছি দাদার কি অপরিসীম সাধনা বড় মাপের শিল্পী হওয়ার জন্য। ক্রমে ক্রমে দাদা নাম করলো, প্রতিষ্ঠা পেল, তারপর কেমন করে কখন যেন এক বিরাট বিরাটে পরিণত পরিণত হলো। খুব কাছাকাছি থাকলে এই পরিবর্তনটা তো চোখে পড়ে না, কিন্তু বুঝতে পারতাম দাদাকে কেন্দ্র করে আমাদের বাড়ি, সামাজিক পরিবেশ, এমনকি আমরা নিজেরাও কেমন যেন বদলে যাচ্ছি। সেই একটা সময় যখন এই পরিবর্তনটা আসছে, মনে হতো যেন বহু দূরে সমুদ্রের মাঝখান থেকে একটা এগিয়ে আসা ঢেউয়ের মৃদু গুঞ্জন কানে এসে লাগছে। তারপর সেই দূরের ঢেউটাকেই একদিন কাছে এসে আছড়ে পড়ে চারদিক প্লাবিত করে দিল। দাদা তখন শিল্পী থেকে গুরু, নায়ক থেকে মহানায়ক, উত্তম থেকে সর্বোত্তম হয়ে গেছে। এই সব পরিবর্তন যা কিছু হয়েছিল তা কিন্তু শিল্পী উত্তম কুমারেরই। আমার দাদা হিসেবে সে রয়ে গিয়েছিল একই রকম। এই ভূমিকায় তার প্রথম পরিবর্তন হলো যখন আমাদের বাবা মারা গেলেন। আমাদের সেই শোকের মাঝে দাদাকেই দেখলাম আদল পাল্টে সংসারে বাবার কর্তৃত্ব, শাসন আর লালনের গুরুভারটা এমনভাবে কাঁধে তুলে নিতে, যার মুখে ভাষা দিলে এই কথাটাই বেরিয়ে আসে, ভাবনা কিসের, আমি তো আছি। সংসারের বাজারের থলিটা তখন আমারই হাতে। দাদা মাঝে মাঝেই ইচ্ছে হয় বিশেষ কোনো মাছ কিংবা আনাজ খাওয়ার, আর সেটার জন্যে অনেক ব্যস্ততার মাঝেও আমাকে নিজে ডেকে ফরমাস করতে তার ভুল হতো না। আমার মনে হতো অনেক উঁচুতে উঠে যাবার পর মানুষের ব্যবহারিক জীবনেও যে কৃত্রিমতা এসে গ্রাস করে, দাদার এই প্রচলিত বাঙালিয়ানা রান্না খাওয়ার খাওয়ার স্পৃহাটুকু বোধহয় তাকে তখনও আমাদের খুব কাছের মানুষ করে রেখেছিল।
আমার এই মাধ্যমিক জীবনের কিছু অস্বস্তি তো আছেই দাদা ও বুড়োকে কেন্দ্র করে। তার ওপর বুড়ো ঘরে আনলো যাকে, সেও তখন চলচ্চিত্র আর মঞ্চের নামী হিরোইন সুব্রতা। অস্বস্তিগুলো এই, যেমন আমি কেন সিনেমায় নামলাম না, যেমন আমার নিজস্ব পরিচিতির জগতেও আমার আশেপাশে ফিসফিসানি, উত্তম কুমারের ভাই, তরুণ কুমারের দাদা। যেমন নিজের অসুস্থতা নিয়ে পরিচিত ডাক্তারের কাছে গেলেও উত্তর দেবার প্রথম প্রশ্নটি হলো, উত্তমবাবু কেমন আছেন? এর মধ্যে সবচেয়ে বিব্রত হওয়ার ব্যাপার হলো, আর পাঁচজনের মতোই দাদার ছবির দর্শক হয়ে হলে বসে আছি, হঠাৎ কেউ চিনে ফেলল এবং দুধের স্বাদ ঘোলে মেটাবার সেই প্রবাদটা হঠাৎ সত্যি হয়ে দাঁড়ালো। তবুও আজ যখন এসব কথা ভাবি তখন মনে হয় ছবির জগতের লোক না হয়েও দাদাই আমাকে ধীরে ধীরে এক নেগেটিভ ছবিতে পরিণত করে গেছে। ভাবতে ভালো লাগে দাদার আলোয় আমার নেগেটিভ ছবিটা আজ পত্রিকার পাতায় ছাপার অক্ষরে পজিটিভ হয়ে প্রকাশিত হলো।